না জানো, আজকে সকালে কি মনে হলো যে তোমাদের সাথে একটু সব কিছু শেয়ার করি, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। সকালবেলা কিন্তু সংসারে কাজ কম থাকে না, সেই যে ভোরবেলা ওঠা, সেখান থেকে কিন্তু অনেক কাজকর্ম করে তারপর ছেলেকে রেডি করে স্কুল নিয়ে যাওয়া। তো কতটা সকালে ব্যস্ত থাকে একটু দেখো। কেন বলো তো, আমাদের তো বর বাড়িতে থাকে না, ক্যামেরা ধরে দেওয়ার লোকও থাকে না, ছেলের পড়াশোনায় ছেলে ব্যস্ত থাকে, বলতেও পারি না যে বাবা ক্যামেরাটা ধরে দে। তো যখন ফাঁকা থাকে, আবার বাড়ি ফাঁকা থাকারও ব্যাপার আছে, কেন কে কাকে ক্যামেরায় নেবো, কার মানে সবাই তো পছন্দ করে না আর কি, সেই জন্যে কিন্তু। তো এখন দেখো আমি কত সকালে উঠে কিন্তু আগে কিন্তু বরের বর চা করে নিয়েছে, আমি একটু টুকটাক কাজ করে নিয়ে তারপর বাসনগুলো মেজে নিলাম। আর মেজে নিয়ে দেখো ঘর মুছতে চলে এসেছি। আর ক্যামেরা কোথায় রেখে ভিডিও করছি তোমরা একটুখানি দেখো, দেখতে পাচ্ছ? এই ক্যামেরা চালু করা, ক্যামেরাকে মানে বন্ধ করা, তারপর ঠিকঠাক করে সব দেখা যাচ্ছে কিনা, তারপর কাজ করতে গেলে একটু এদিক ওদিক জামা কাপড় হয়ে যায় সেটা খেয়াল করা। মানে যদি ক্যামেরা অন করে কোনো কাজকর্ম করি না, আমাদের মানে কি বলতো অনেকটাই কাজের কিন্তু দেরি হয়ে যায়। কিন্তু কি করব, এই যে সোশ্যাল মিডিয়া নেমেছি, এখানে কাজ করার চোখে আশা স্বপ্ন নিয়ে যে দুটো পয়সা ইনকাম করতে পারবো। তারপর যখন ভয়েস দেবো তখন চিন্তা করা কোনো আওয়াজ না আসে, কোনো খারাপ কথা না হয়, কি বলে যে ভাইব্রেশন না কি বলে সেইটা চলে আসবে। তো সব কিছু কিন্তু আমাকে চিন্তা ভাবনা করতে হয়। তো সকাল থেকে উঠে কতটা কাজ করে শিবানী আর কী কী করে তোমরা দেখো। এখন তো ধরো ছেলের স্কুল যাচ্ছি তাই মাছ আনতে যাচ্ছি না, নাহলে কিন্তু সে সকালবেলা আমাকে কিন্তু সেই মাছ আনা, তারপরে তোমার মাছ কাটা, আমি তো বাড়িতেই মাছ কাটি তোমরা দেখো। আর মাছ আনতে যেখানে যাই সেখানে প্রায় যে মানে যেতে আসতে এক দেড় ঘন্টা লেগে যায়, বুঝতে পেরেছো? এ দেখো আবার ক্যামেরা বন্ধ করতে ঘরে আসা। তো এই হচ্ছে ব্যাপার জানো তো, প্রচুর পরিশ্রম সারা দিন অন্তর চলে যায়। আমি শুধু ঘরে বসে যে শুধু খুন্তি নাড়ি বা রান্না করি তা না, তোমরা বলবে যে বাইরের কাজ, বাইরে কাজ করতে গেলে কী করতে হয়, বাইরে কাজ করতে গেলে সেটাও আমাকে কিন্তু হাজার শরীর খারাপের মধ্যেও কিন্তু আমাকে করতে হতো জানো তো। কিন্তু সেইটাই এরকম, এটাও সেরকম যে আমার হাজার যতই শরীর খারাপ থাক, যত সংসারে পরিশ্রম থাক, তো তবুও আমাকে এই কাজটা কিন্তু করতে হবে। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে একটু একটু করে আগাচ্ছি, আমি চেষ্টা করছি যেন আগামী দিন আগায়। তবে আমার কপালটা ভালো না তো, কপাল ভালো হলে জমিগুলোও থাকতো, কপালটা আমার খুবই খারাপ। আর এইখানটা শ্যাওলা জমেছে তা দেখছো জুতো দিয়ে। আজকে বেশি আমার সময় নেই, তার কারণ হচ্ছে এক্ষুনি চান করে ভাত বসাবো, পুজো দেবো, তারপরে হচ্ছে ভিডিওর কিছু কাজ আছে, সে ভাত বসিয়ে সেটা করবো, তারপর ছেলেকে খাওয়াবো, আবার এত দূর যাবো, আবার টোটো করে যাবো, সেখান থেকে আবার আধ ঘন্টা মানে কুড়ি পঁচিশ মিনিট আবার হেঁটে যাবো। বুঝতেই পারছো কতটা চাপ আছে। এখনও দাঁত মাজবো, সেগুলো কিছু হয়নি, তারপর চান করবো, অনেক অনেক কাজ বাকি। কত তাড়াতাড়ি সমস্ত কাজ করে চলে এসেছি, দেখতে পাচ্ছ ভাতও বসিয়ে দিয়েছি কিন্তু। আর ঠাকুর এই দেখো সকালবেলা ঠাকুর পুজো দিয়ে একটু ঠাকুরের নাম করা, সেটা তো করতেই হয় বলো। সংসার যখন করি তখন তো ঠাকুরকে ডাকতেই হবে, যতই ঠাকুরের উপর রাগ করি আর যাই করি না কেন।
একা হাতে চারিদিক সামলাতে সামলাতে কত বেলা হয় জানো। ওইখানে গিয়েও কিন্তু আমি বসে থাকি না জানো। আর কি হয়েছে দেখো, আমি ওদিকে কাজটা করছিলাম, এইখান দিয়ে এই ঢাকা ছিল, ফ্যান পড়ে পড়ে দেখো গ্যাসটা দেখো নোংরা হয়েছে, এটাও কিন্তু এখন মেজে ঘষে যাব। আর গ্লাসে রয়েছে চা, তবে চা খাওয়ার সময় আছে কি না ভগবান জানে। ভাত হয়ে গেছে, আর ছেলেকে বলেছিলাম চাল দে বাবা একটু, তো এতটাই কম চাল দিয়েছে, একদমই কম ভাত হয়েছে এখন, মানে এখন হয়ে যাবে আর কি, তবে এসে যদি খেতে চাও তো আর খেতে পারবে না। তা এই হচ্ছে ব্যাপার। তো অল্প একটু ভাত, আর দেখতে পাচ্ছ একদম গরম মানে ধোয়া ওটা ভাত, ওর মধ্যে একটু ঘি দিয়ে খেয়াই দেবো ছেলেকে। সোমাদি ঘি পাঠিয়েছিল, তো অল্প একটু আছে, ছেলেকে রোজই এখন খাওয়াচ্ছি, সেই জন্যেই একটু শেষ হয়ে এসছে, তো দেখা যাবে পরে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। সকাল থেকে প্রচুর কাজ, প্রচুর মানে প্রচুর কাজ, কাজের চোটে চোখে দেখা যায় না। তো ওই জন্য আর বাড়ি থেকে বেরোনোর সময় মানে কি বলবো, এত আটকা পড়ে গেছি, এত দেরি হয়েছে। ওই বেরোচ্ছি ভ্যান নিয়ে মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, আমাদের তো রাস্তাটা এমনি ছোট জানো, সরছে না, আর দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, বললাম পরীক্ষা দিতে যাবো, দেরি হবে। আর তবে টোটোটা আজকে তাড়াতাড়ি পেয়েছি, এখানে এসে একটু জ্যামে পড়েছি। আর গলা পোলের তলায় তো জল, ওই জলের জন্য পা ভিজে যায় আর জোরে হাঁটতেই পারি না, প্রচণ্ড অসুবিধা, একদম জোরে হাঁটা যাচ্ছে না, গলা পোলের তলায় জলে পায়ে ভিজে গিয়ে। ছেলে আগে বেরিয়েছিল কিনা আমি টোটোতে উঠলাম, দেখতে পেলাম না, ওই টোটো সাইকেলে একসাথেই ছিলাম, যে আমার পিছনে তো দেখলাম নেই, আগে বেরিয়ে গেছে চালিয়ে। আর যাচ্ছি, রাস্তাঘাট পুরো ফাঁকা, আর সকালে উঠে এত কাজ থাকে কি বলবো আর, মানে বলার ভাষা নেই। সব দোকান এখন মোটামুটি পুজোর সময় তো খানিকটা দোকান খুলেছে, খানিকটা দোকান, কিছু কিছু দোকান বড় বড়, এগুলো, এটা তো মল, এই যে এটা পুরোটাই মল, এই মলের দোকানগুলো বন্ধ, মানে নিচ থেকে একদম উপরতলা চারতলা অবধি পুরো সব। তারপর ভি মার্ট, ওখানে মল, এখানে প্রচুর, এপারে প্রচুর মল আছে। চলো হাত ব্যথা করছে, পরে কথা বলি। চলে এসেছি, আর বাজারে ঢুকেছিলাম, বাজারে কিছু পাইনি, শুধু আড়াইশো উচ্ছে নিয়েছি দশ টাকার, আর হচ্ছে কলা নিয়েছি একটু, আর জামা কাপড় খুলিনি। আর এই গরমের মধ্যে বসে কটা রিলস ভিডিও বানালাম, ওই যে ব্যাগ পড়ে আছে, শুধু কটা কলা নিয়েছিলাম, তো শর্ট ভিডিও করতে গিয়ে কলা লাগবে, তো এই যে কলাটা নিয়ে আমি একটু খাচ্ছিলাম আর শর্ট ভিডিও করছিলাম আর কি। আর প্রচুর গরম, জল গামলা সব খালি ছিল, সেগুলো ভরলাম, এখনও রান্নার জল ভরা হয়নি। আর যেখানে যাচ্ছিলো তাই আজকে সকালে ছেলেকে ভাত দিতে বলেছিল, মানে চাল দিতে বলেছিলাম, ও এতটাই কম চাল দিয়েছে যে ওই ওইটুকুনি ভাত হয়েছিল, তো ওইটুকুনি খেয়ে চলে গেছে। আর ও বললো যে আমি তো এসে খাবো না, ওই জন্য নিয়ে নি, তুমি ঠান্ডা ভাত খাবে, মানে আলু সেদ্ধ ভাত ঠান্ডা খাবে কি খাবে না। তো যাকগে, আর আমি ঘামে আমার অবস্থা টাইট হয়ে গেছে, প্রচুর গরম। আজকে স্কুলের সামনে ভিডিও করিনি, কেন বলো, আজকে না সব ক্লাসের মানে পরীক্ষা ছিল না, ওই বৌদি সৌভিকের মা ওরা ওরা কেউ যায়নি, তো অল্প কটা বাচ্চা, তো অনেকেই ভাবছিল আজকে পরীক্ষা আছে না নেই, না ভুল করে আমরা চলে এসেছি। তার মধ্যে শনিবার রাস্তাঘাট একদম ফাঁকা, অনেক প্রাইভেট স্কুল ছুটি, বুঝেছো তো। আর এখন যখন আসছি তখন দেখি সব মানে শপিং চলছে আর কি। শনিবার রবিবার ছুটি থাকে, পুজোর শপিং সবার চালু হয়ে গেছে, কিন্তু আমাদের তো পুজোর শপিং হয়নি। তো দেখা যাক, তো আজকে বিকালে তো ছেলে এক জায়গায় বেরোবে, বেরোবে মানে পড়ারই ওখানে যাবে আর কি। তো দেখা যাক কি হচ্ছে আর কি, সবই দেখা যাক দেখা যাক। পুরো বাড়ি ফাঁকা আজকে, এখন মানে কেউ নেই আর কি, সেই জন্য একদম ঠান্ডা পরিবেশ রয়েছে, ওই জন্য কথা বলা যাচ্ছে, শুধু পাখিদের চিলিক পিলিক আওয়াজই হচ্ছে। আর আমি জামা কাপড় খুলবো, ধোবো, কালকে পরীক্ষা নেই রবিবার, কিন্তু কাল আমার অনেক কাজ আছে। কালকে আবার চাদর টাদর তুলে সব কাচার আছে, তারপর বাজার যাওয়ার আছে, দোকান যাওয়ার আছে, অনেক কাজ আছে কালকে, অনেক মানে অনেক কাজ আছে। আর ছেলে ওই যে শুয়ে পড়ছে, আর এই যে চৌকির উপরে করলা রাখা আছে দেখছো, আর কলা রাখা আছে, শুধু করলা আর কলা এনেছি। কি রান্না করবো এখন অবধি মাথায় কাজ করাতে করতে পারিনি আর কি। দেখা যাক কি করি, যেহেতু নিরামিষ না বড্ড ঝামেলা হয়, নিরামিষ না হলে তো সেদ্ধ ফেদ্ধ দিলাম, একটু ডিমের ঝোল বা মাছের ঝোল করলাম খাওয়া হয়ে যাবে, কিন্তু নিরামিষে বড্ড ঝামেলা হয়, তো এখনও ভাবতে পারিনি, দেখা যাক কি রান্না করি। সকালবেলা জল পাইনি, এই তাওয়া বেলনি চাকি এগুলো মেজে যেতে পারিনি বুঝেছো। এখন এসে শর্ট করে জামা কাপড় ধোবো, চাল ধোবো, তাওয়া এগুলো সব মাজে, বাসনগুলো মাজবো। সকালে তো দুবার করে দু পলসা বাসন মেজে গেছি, কুকার টুকারগুলো মেজে চলে গেছি সব। ভাত করেছিলাম, যতটা পারি আমি কাজ আগিয়ে রাখার চেষ্টা করি, আর না পারলে আর কি হবে। এখন আমার শরীরে একদম দিচ্ছে না, মনে হচ্ছে একটুখানি যদি এখন একটু শুয়ে পড়তে পারতাম, শুয়ে পড়ার ভাগ্য আমার নাই। বাড়িতে ঢুকে যে দু এক মিনিট বসে একটু পাখার হাওয়ায় আরাম করবো সেই উপায়টা নেই জানো তো। কেন বলো তো, এই দেখো চান করা, তারপরে জামা কাপড় ধোয়া, চাল ধোয়া, সকালে বললাম তো জল পাইনি, এগুলো ধুতে যে ধুয়ে যেতে পারিনি, এগুলো ধোয়া, সব কিছু কাজ। তারপরে কিন্তু রান্নায় গিয়ে বসবো। আবার রান্নাটা তোমরা জানো আমি করতে খুব ভালোবাসি, খাই কতটা বলতে পারবো না, তবে করতে ভীষণ ভালোবাসি। আর রান্নাটা করতে গিয়ে আমাকে চার পাঁচ রকমের রান্না করতে, তরকারি করতে, কাটাকাটি করতে কতটা সময় লাগে। তবে যে কুন্দুরি ভাজবো, আর কুন্দুরি তোমার কি বলে কাটতে আমার কিন্তু অনেকটাই সময় লাগে জানো তো, মানে অনেকটা মানে অনেকটাই, মানে বলে বোঝাতে পারবো না। তো কালকে ছুটি আছে, তো দেখি কালকে সকাল, কালকে আমার বিছনা চাদর ফাদরগুলো কাচবো। কদিন হলো চাদর ফাদরগুলো তো কাচতে পারছি না, সেজন্য বিছনা চাদর ফাদরগুলো কাচবো, এই হচ্ছে ব্যাপার। আর জল পড়ছে সেটাও দেখতে পাচ্ছ তোমরা। আর মানে এতটা গরম, আর এই রোদ্দুর গরম থেকে হেঁটে আবার আসার পথেও আমি হেঁটে আসি স্টেশনে। তো আমাকে সবাই বলে যে শিবানী তোমার মানে কি এলেম শরীরে, এত পারো কষ্ট করতে।
দেখো, আমাদের মতো অভাবের ঘরে, টানাটানির ঘরে কষ্ট না করলে কি করে হবে? দেখো, আমি টোটো ভাড়া করে দশ টাকা করে কুড়ি টাকা কি চল্লিশ টাকা ভাড়া দিতেই পারি, কিন্তু ওটা থাকলে আমার আর একদিনের সবজি বাজার হবে। এখন তো পরিস্থিতিটা এতটাই খারাপ যে বলে বোঝাতে পারবো না। আর তারপরে কি বলো তো, যে সব চারিদিকে কেনাকাটা হয়ে যাচ্ছে, আমি মা, আমারও তো খারাপ লাগে যে আমার সন্তানকে আমি একটা পুজোর সময় একটা জামা প্যান্ট দিতে পারছি না বা কিনতে পারছি না। হয়তো কিনতে পারবো কি পারবো না জানি না। তোমার তোমরা দেখেছো পরশু দিন বৃহস্পতিবার দিন গ্যাসটাও শেষ হয়ে গেছে, গ্যাসটা না তুললে খেতে পাবো না। আমরা যেহেতু ভাড়া বাড়ি থাকি, অন্য কোনো দ্বিতীয় কোনো ব্যবস্থা নেই যে কাঠকুটো দিয়ে রান্না করবো বা কিছু, সেই ব্যবস্থা নেই। গ্যাসটা আমাকে তুলতেই হবে, বুঝেছো? তো তার জন্য।